হ্যালো বন্ধুরা, সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা। তো মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি এই দিনে তো সবাই পিঠা বানায়, যে যার মতো নানান রকমের পিঠে পুলি সব কিছু বানায়। তো আমি আজকে একটা সিম্পল মানে একটা পিঠা বানাইতেছি, যাতে সময় কম লাগবে আর খাটনিও কম। প্রত্যেক বছরই বানাই কিছু না কিছু পিঠা। আমি অত পিঠা বানাইতে পারি না, তারপরে যতটুকু পারি সেইটুকুর মধ্যে আর কি চেষ্টা করতেছি। এইখানে এইখানে হচ্ছে আমি যে একটা মালপোয়া বা মানে মালপোয়া থেকে একটু তেলের পিঠার মতন একটা পিঠা বানাইতেছি। তো এখানে আমি মানে নিজের মতন করে আর কি গোলাটা গুলছি। এখানে দিছি হচ্ছে সুজি, চালের গুঁড়া, ময়দা, চিনি, সামান্য একটু লবণ, এই দিয়ে আর হচ্ছে গুঁড়া দুধ দিছি, আর হচ্ছে জল দিয়ে এই ব্যাটারটা রেডি করে নিছি। মানে এটা হচ্ছে আমার নিজের <laughs> যা ইচ্ছা হয়েছে তাই দিয়ে আর কি একটা মানে গোলা করছি। কোনো মাপ টাপ নাই, নিজের আন্দাজ মতো যে যতটুকু মনে হয়েছে দিতে ততটুকুই দিছি। আর এই যে এইখানে হচ্ছে তেল গরম করতে দিছি। এখন এইগুলা তেলটা গরম হইলে সুন্দর করে ভাজবো। এখন দেখি কতটা সুন্দর হয় আমার এই গোলাটা। এই গোলা মানে আন্দাজে গুলছি তো, তাই একটু ভয় পাইতেছি যে কীরকম হবে না হবে। আচ্ছা দেখাই তারপরে, তেলটা গরম হোক। তো তেলটা গরম হয়ে গেছে, এইবার এক হাতা করে দিয়ে দেখি। প্রথম পিঠাটা জানি না কীরকম হবে, দেখা যাক কীরকম হয়। তবে আরেকটু মনে হয় দিলে ভালো হইতো গোলাটা। এই ফুলতেছে, দেখেন দেখেন দেখেন, ফুলছে ফুলছে। হুম, দেখেন ফুলছে। ইয়ে যেরকমটা আশা করছি সেরকমটাই হয়েছে। প্রথম পিঠাটাই ভালো হয়েছে। অনেক সময় প্রথম পিঠাটা মানে ভালো হয় না। আর আমি মানে গোলাটা গুলে প্রায় অনেকটা সময় রাইখে দিছিলাম, যে যত যতটুকু সময় রাতে সুজিটা একটু ফুলে উঠছে, তারপরে বানাইলে আর কি ভালো। এই যে দেখেন, মানে এটা হচ্ছে মালপোয়া আবার তেলের পিঠাও, দুইটাই বলা যায়। প্রথম পিঠা হিসাবে খুব সুন্দর হয়েছে। হুম, এটা ভাজা হোক। এই যে দেখেন পিঠাটা কি সুন্দর টকবক করে ফুটতেছে। তো এটা কিন্তু অনেক অল্প মানে জালে করতে হবে, বেশি জাল দিলে কিন্তু আবার ভিতরে কাঁচা থাকবে আর উপরে পুড়ে যাবে।
একটু লাল লাল করে ভাজলে এটা সুন্দর একদম মচমচ থাকে আর কি পিঠাটা। হুম, এটা এই পাশটাই আরেকটুই করে দিই, দেখেন এই পাশটা দিলে আর একটু মানে সুন্দর ফুটতেছে। তো আমি এই পাশে আরেকটা দিয়ে দেই, আর এইটা তুলে ফেলাই। এই দেখেন এইটাও ফুলতেছে, এটা আরো বেশি ফুলছে। ইয়ে ওইটা প্রথম পিঠা হিসেবে ভালোই ফুলছিল, এটা তার চেয়েও বেশি ফুলছে। তার মানে আমার গোলা করাটা মানে ঠিকঠাক আছে, বুঝছেন? এখন খাইতে কীরকম হয়েছে সেইটা খাওয়ার পরে দেখা যাবে। এই পিঠাটা ঠান্ডা হোক, হুম, আস্তে আস্তে ভাজা হোক। তো আমি এই পাশেই যে আরেকটা দিয়ে দিছি, এইটাও দেখেন ফুলতেছে। তো পিঠা বলেন, লুচি বলেন, রুটি বলেন, এগুলো না ফুললে এত মজা লাগে, খুশি লাগে অনেক। তবে এই দুই নাম্বার পিঠাটাই বেশি ফুলছে, দেখেন একদম ফুটবলের মতন। যাই হোক, আমার পিঠা আজকে খুবই সুন্দর হইতেছে। এই যে দেখেন পিঠাটা দেখতে মানে কি সুন্দর, পুরা লোভ লাগতেছে। এই যে তো এই যে এখানে আরও দুইটা হইতেছে। আর প্রথম পিঠাটা আমি একটু খাইয়ে দেখবো যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, লবণ চিনি মিনি সব কিছু ঠিক আছে কিনা। হুম, খুবই সুন্দর হয়েছে। এই যে দেখেন সবই ঠিক আছে।
তো আমার এই পৌষ সংক্রান্তির পিঠা বানানো আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমি এক এক করে পিঠা বানাই আর এক এক করে খাইতে থাকি। তো আজকের মতো আমি এখানে বিদায় নেই। সবাইকে আবারও পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।